সন্তানী যে দেখতে আমায় সেই ধারণা ছাড়তে হবে তোমরা যারা চমকে তাকাও প্রশ্ন করো আর কে তবে তাদের বলি সে এক সময় বাড়ি হতো সাত পুরুষের মানুষ ছিল নোঙর বাধা বাসায় ফিরে আস্ত সে ফের কাজের শেষে বিদ্ধ হলে জায়গা নিত প্রজন্মতার পাল্টে গেছে সেসব এখন যুগটা এখন অস্থিরতার মালদা যদি দাদুর বাড়ি বাবা থাকেন ব্যাঙ্গালুরু আরও সুদূর রাজ্যে কোনো ছেলের চাকরি জীবন শুরু কিংবা মেয়ে বিদেশ গেছে উচ্চতর জ্ঞানের খোঁজে যেখানে যাক প্রজন্মেরাজ হয় না ফেরা খুব সহজে চারিদিকে তাকিয়ে দেখো গজায় হাজার বৃদ্ধ আবাস সাপ্লাই আর ডিম্যান্ড বুঝে ইকোনমির সূত্রতা খাস সব সন্তান পাষান হৃদয় সেই ধারণার ভেদ কিছু নেই স্মৃতির ভেতর দিয়ে দেখি ভুল হয়ে যায় হয়তো তাতেই সে এক সময় ছুটি হলে ফিরতো সবাই দেশের বাড়ি মোরের মাথার গাছটা দেখেই বুকের ভিতর হাঁক পাতারি সে এক সময় সেজ মেজ নরাঙাদের সম্বোধনে ঘর বলে এক চিরস্থায়ী আকাশ ছিল সবার মনে এখন সময় বদলে গেছে শাকিন মাপা স্কোয়ার ফুটে দিদুন কেমন আছো বলে আসে না আর নাতনি ছুটে কারণ তাদের বাবা মায়ের বদলে গেছে ছুটির মানে টু ট্রিপ আর ট্রাভেলসওয়ালা তাদের সেসব খবর জানে ভিডিও চ্যাটি এখন সবার কুশলে নেওয়ার নতুন বাহন ওষুধ খাবার পৌঁছে দেবার অ্যাপ হয়েছেন বিপদ এমন ভাবা খুব অকারণ প্রজন্মে নেই ভালোবাসা মোবাইলেতে এখন কঠিন কাজের থেকে বাইরে আসা এমন অনেক মানুষ পাবে নিত্য যারা খোঁজও রাখে দূরের থেকে চেষ্টা করে বাপ মা যাতে ভালো থাকে কিন্তু তাদের হাত পা বাঁধা কাজের ঘানির পেশাই এত করবে কি আর পেট চালাতে যুগের দাবি এখন সেত তাই বলি কি সবাই এখন ঘরকে বরং কুলায় ভাবি উরুক ছানা ডানার জোরে সুখের কাছে সেটাই দাবি সবাই যদি মনের মতন পড়শি এবং বন্ধুবাছি পাকা চুলেও থাকবে যারা ডাকার মতো কাছাকাছি যাদের সাথে রোজের যাপন কেমন আছর বাইরে গিয়ে জীবন যদি সবাই ঘিরি এমন কিছু মানুষ দিয়ে সন্তানের বলবে যারা আসতে হবে না রে তোকে তবেই যেন কাউকে তবু পাশে পাবো শেষ দশকে চলো সবাই মানিয়ে নিই দুনিয়া দেখি নতুন চোখে আমরা কিছু দায় নই বাবা মাদের বার্তা হোকে